সম্প্রতি পাবলিক সার্ভিস কমিশনের যে তথ্য, তাতে পাবলিক সার্ভিস কমিশন বলেছেন যে সাধারণ কোটায়, যেটা মেধাবীরা তাদের কোটা বলছে, সেখানে 44% থাকলেও সেখানে 66.2% চাকরি পেয়েছে গত 5টা বিসিএসে। মুক্তিযোদ্ধা কোটা 30% থাকলেও গত 5টি বিসিএস পরীক্ষায় মুক্তিযোদ্ধাদের কোটায় মুক্তিযোদ্ধারা, তাদের সন্তানেরা এবং তাদের নাতিপুতারা চাকরি পেয়েছে 8.7%, অর্থাৎ 30% পূরণ করার মতো মুক্তিযোদ্ধা কোটায় কোনো ক্যান্ডিডেট পাওয়া যায়নি। এই হচ্ছে বাস্তবতা। তাহলে ইচ্ছা করলেও তো 30% বাস্তবায়ন হচ্ছে না। সরকার এই কথাটা, পাবলিক সার্ভিসে এই কথাটা এই ছাত্রছাত্রীদের বললে তারা কোনো কথা, কোনো যুক্তি, কোনো তথ্য মানতে চাচ্ছে না। এই যে যুক্তি মানব না, আইন মানব না, তথ্য মানব না, এটি নৈরাজ্যের একটা পূর্ব সূচনা। আন্দোলনকারীরা আমাদের সন্তান, দেশের ভবিষ্যৎ প্রজন্ম, দেশের বর্তমান প্রজন্ম, দেশের ভবিষ্যৎ, এবং এরা আমাদের সন্তান। আমরা এদেরকে আহ্বান জানাই, যুক্তি মানুন, সংবিধান মানুন, পতাকাকে শ্রদ্ধা করুন, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাকে শ্রদ্ধা করুন এবং সর্বোচ্চ আদালতের রায়ের জন্য অপেক্ষা করুন। আমাদের দ্ব্যর্থহীন ভাষায় আমরা জানাতে চাই, এই দেশ যতদিন থাকবে মুক্তিযুদ্ধের প্রতি সম্মান, পতাকার প্রতি, সংবিধানের প্রতি এবং মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান নিশ্চিত করতে হবে। এবং আমাদের দাবি হলো মুক্তিযোদ্ধাদের জন্য কোটা বহাল রাখতে হবে, এটাই আমাদের দাবি এবং সেটি 30% বহাল রাখতে।